ড্রপ ショルダー এটা এটা আবার ড্রপ ショルダー প্যাটার্ন ওকে প্রোডাক্ট আমাদের হিউজ রেসপন্স পেয়েছে অ্যাম্বাস করা আছে হ্যাঁ একদম তাদের ফুল স্লিভে যে কালেকশন গুলো আছে এই যে ফুল স্লিভে কালেকশন গুলো দেখেন এগুলো থেকে 40 28 থেকে 40 28 থেকে 40 এটাও খুবই সুন্দর এই পাশ দিয়ে কিন্তু একটা দেখেন ডিজাইন করা হয়েছে শিলি করা আছে এগুলো নামগুলো বলা সম্ভব না তার জন্য বলতেছি না এখানে কিন্তু জিপার থাকবে পকেটে তারপরে ব্যাক সাইডে কিন্তু দেখেন একটা পকেটও থাকবে বিচ ভাইব যারা চাচ্ছেন আর কি তাদের জন্য কিন্তু দেখেন এই সেটটা এটা আসসালামু আলাইকুম দর্শক আশা করি সবাই ভালো আছেন অনেকেই বলতেছিলেন প্রিমিয়াম শপ থেকে যেন একটা ভিডিও করি সো তার জন্য কিন্তু আবারো চলে আসলাম হচ্ছে প্রিমিয়াম শপে আজকে দেখাবো কিছু ট্রেন্ডি কালেকশন যেটা হচ্ছে ব্যাগি প্যান্ট ব্যাগি শার্ট তারপরে হচ্ছে ট্রাউজার শার্টের কালেকশন আর সেগুলো

একটু বিচ ভাইব যারা চাচ্ছেন আর কি তাদের জন্য কিন্তু দেখেন এই সেটটা এটা আমার কাছে অনেক ভালো লেগেছে যদি আপনার কাছে ভালো লাগে আপনি কিনতে পারবেন প্রিমিয়াম সব থেকে মাত্র ডিসকাউন্টে 850 টাকা টাকা তারপরে যারা কালারফুল চাচ্ছেন রেটা যা বলেছি তাই হবে তবে সাইজগুলো কি কি হবে এমএল এক্সএল আপনারা কি এগুলো দিয়ে থাকেন হ্যাঁ পাইকারি দিয়ে থাকি যাদের দরকার দাম কমবে হ্যাঁ দাম আর একটু কমবে আর দরকার হবে নম্বরে যোগাযোগ করতে হবে ওকে তারপরে এটা আমাদের আরেকটা সেট দেখেন এটাও খুবই সুন্দর একটা সেট রেটটা কিন্তু অনেক কম রয়েছে দর্শক যদি ভালো লাগে এখনই চলে আসুন আর না আসতে বললে তো আগেই বললাম আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এগুলা হোম ডেলিভারি নিতে পারবেন আর কি যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নম্বরে লক করলে হবে জি এই সেটটাও কিন্তু সুন্দর আছে দেখেন কালারফুলের ভিতরে আর রেটগুলো কিন্তু আমরা যা বলতেছি তাই হবে দাম কোনো অপশন হবে না মাত্র 850 টাকা এগুলো সবগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট সবগুলাই কিন্তু তাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয় তার জন্য কিন্তু আপনারা এত কম দামে পাচ্ছেন নয়তোবা কিন্তু আরো ভালো দাম দিয়ে কিন্তু হতো যার পর্যন্ত পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের নম্বরে যোগাযোগ করলে হবে ইমো বা WhatsApp তারপরে আমাদের এই সেটও দেখতে পারেন যারা ইয়েলো ভিতরে হোয়াইট কম্বিনেশন চাচ্ছেন তারা এই সেটটা দেখতে পারেন এটাও কিন্তু কম প্রাইজের ভিতরে আছে

কাপড়টার ভিতরে একটা টেক্সচার করা আছে আর প্যান্টও কিন্তু সেম এগুলো কমফোর্টেবল ফেব্রিক হবে আপনারা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন রেটটা কিন্তু সেম হবে তারপরে যারা ব্ল্যাক লাভার আছেন ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন এই সেটটাও কিন্তু খুবই সুন্দর একটা সেট এটাও পেয়ে যাচ্ছে সেম প্রাইজে যেটা হচ্ছে মাত্র কত আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে তারপরে এটা আর একটা সেট এটা হচ্ছে একটু কালারফুল এর ভিতরে স্কালের ভিতরে যারা একটু ফানকি স্টাইল চাচ্ছেন আপনারা দেখতে পারেন আর এটার ভিতরে ইয়ার পাঞ্চ হওয়ার কিন্তু অনেক জায়গা আছে দেখেন

সেলটা সুন্দরভাবে পড়তে পারছে তো দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা শার্ট ড্রপ সোল্ডার শার্ট এগুলার রেট হচ্ছে অনলি কত ভাই ভাই 700 টাকা এই সেটটা দেখেন আগে এই যে এই শার্টটা একটু দেখাই দেখেন কত সুন্দর কালারফুল এর ভিতরে আর রেটটা যা বলেছি তাই হবে একদম মাত্র অনলি 700 টাকা এই ডিসকাউন্ট পাচ্ছেন এগুলা কিন্তু আমরা বড় বড় ব্র্যান্ডের শোরুমে দেখতে পাই এই ধরনের প্রিন্টের শার্টগুলো বাট বাটার কিন্তু অনেক দামে সেল হয় তাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি আছে তার জন্য কিন্তু এত কম দামে আমরা এই কালেকশনগুলো কিনতে পারতেছি এই শার্টটা আমি দেখাই এটা হচ্ছে ট্রান্সপারেন্ট হ্যাঁ এটার ভিতরে কিন্তু অনেক স্পেস দেওয়া দেয় দেখেন মানে ফুদ্দি আছে যার ফলে কিন্তু বাতাস ঢুকবে আর এটা কিন্তু এখন ট্রেন্ডি শার্ট বর্তমানে ইয়াং ছেলেরা কিন্তু এই ধরনের শার্ট গুলো খুঁজে বাট পায় না আমি যদি একটু ক্লোজলি শার্টটা দেখাই তাহলে বুঝতে পারবেন দেখেন এটাও কিন্তু হোয়াইটের ভিতরে খুবই পশ টাইপের একটা শার্ট আর আমি কিন্তু ভাইদের থেকে এই শার্টটা নিয়েছিলাম গত ভিডিওতে তো এটাও আমরা পেয়ে যাচ্ছি আজকে মাত্র অনলি 700 টাকা 700 টাকা আর শুধু এটার প্রাইস থাকবে 550 টাকা অনলি 500 ওকে ঠিক আছে

ওকে দর্শক যারা কিনতে চান এখনই চলে আসুন ভাইয়াদের শোরুমে তাহলে ইনশাআল্লাহ কিনতে পারবেন যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে ব্ল্যাক এর ভিতরে কিন্তু একটা টেক্সচার করা আছে কাপড়ের ভিতরে আর এই সেট গুলো আমরা পেয়ে যাচ্ছি মাত্র অনলি 1000 টাকায় এগুলো সাইজ হয় কি কি ভাইয়া এগুলো সাইজ হবে এম এল এক্স এল ডাবল এক্স এল এম এল এক্স এল ডাবল এক্স এল হ্যাঁ 50% ডিসকাউন্টে ড্রপ শোল্ডার শর্ট দিব মানে সেট আর কি সেট আমরা যাচ্ছি সেট দেখেন খুবই সুন্দর কালার সলিডের ভিতরে যারা চাচ্ছেন তাহলে দাম কত আছে ভাই আগে সাতশো ছিল ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এখন তিনশো পঞ্চাশ মাত্র তিনশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ সেট অনলি তিনশো পঞ্চাশ টাকায় আমরা এই ধরনের সেট গুলো পেয়ে যাচ্ছি এগুলো কিন্তু খুবই সুন্দর অনেক ভালো করলে কিন্তু ভালো লাগে যেহেতু এক কালার অনেক যারা আর কি এক কালারের ভিতরে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের এই সেট গুলো আর রেটটা যা বলছি মাত্র তিনশো পঞ্চাশ অনলি তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর এখন দেখবেন বেসবল সেট এগুলোর প্রাইস পুরো মাত্র ছয়শো টাকা

প্রিন্টের ভিতরে ব্র্যান্ডের আর কি ট্রাউজারগুলো চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনগুলো দেখতে পারেন আসলে এগুলো নাম গুলো বলা সম্ভব না তার জন্য বলতেছি না এখানে কিন্তু জিপার থাকবে পকেটে তারপরে ব্যাগেতে কিন্তু দেখেন একটা পকেটও থাকবে কাপড়টা কিন্তু খুবই ভালো আউন্সের ভিতরে হবে আর এর গুলো কত 850 850 সাইজ হবে 28 থেকে 40

তারপরে এটা কিন্তু আরেকটা ডিজাইন এই যে আমরা দেখাচ্ছি দেখেন এটা আরেকটা বড় বিখ্যাত ব্র্যান্ডের আর কি ট্রাউজার এগুলা কিন্তু খুবই সুন্দর যখন পরবেন তখন ভালো লাগবে আর এটা একটু কম আছে প্রাইস 850 তারপরে এটা চেকের ভিতরে হবে হালকা আর কি ডিজাইন করা আছে প্রিন্টের ভিতরে এই পাশে কিন্তু একটা ডিজাইন করা এগুলা সবগুলাই যখন পরবেন লোকটা অনেক গর্জিয়াস লাগবে এই একটা গোল্ডেন কালার জি এইটা ভাই কি বলবো সেই একটা জিনিস যে দেখবে যারা বুঝে এটা কোন ব্র্যান্ডের তারা কিন্তু অবশ্যই নিবে আমি বুঝতেছি আর রেটটা কত ভাই 850 850 সাইজ হবে 28 থেকে 40 28 থেকে 40 যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট করে আমাদের ইমো কিংবা WhatsApp এ নম্বরে যোগাযোগ করতে হবে জি আপনার আমাদের স্ক্রিনে কিন্তু কালার ছিল এটা হচ্ছে ব্ল্যাক কালার এটা খুব সুন্দর আর রেটটা যা বলেছি তাই হবে 850 অনলি আর যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের নম্বরে যোগাযোগ করতে হবে ইমো বা WhatsApp এ

এটাও सेम প্রাইজের ভিতরে আমরা পেয়ে যাচ্ছি এটাও খুব সুন্দর একটা কালেকশন আর কি আছে ভাই আর डिफरेंट কিছু আছে এগুলোর প্রাইস একটু এগুলো পেয়ে যাচ্ছি মাত্র 650 টাকায় জগার্স অনেক জগার্স আছে তো আপনারা চলে আসবেন পেয়ে যাবেন আমাদের ইমো WhatsApp এ নক করলে আমরা আরো ছবি দিয়ে দেব ওকে আমাদের ফুল স্লিভে যে কালেকশনগুলো আছে এই যে ফুল স্লিভে কালেকশনগুলো দেখেন

একদম কটন কিন্তু এটা সুতার কাজ করা কটনের মধ্যে ওকে ওকে এটার প্রাইস হচ্ছে 450 টাকা এই জায়গা প্রোডাক্ট দেখেন পার্টি শার্ট ভাই দেখেন পার্টি শার্ট 450 পার্টি শার্ট চাচ্ছেন আর এম এল তিনটা সাইজ अवेलेबल আছে এই একটা প্রোডাক্ট দেখতে পারেন অনলি 450 টাকা প্রাইস

দেন আমরা এই প্রোডাক্টগুলো কিছু দেখাই দেখেন প্রোডাক্টের যে স্ট্রাকচারটা দেখাই এটা হচ্ছে 650 টাকা প্রাইস অল ওভার 650 অল ওভার ভেলভেট দিয়ে কাজ করা অল ওভার ভেলভেটে কাজ করা দেখেন খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে আপনারা চাইলে আপনারা এটা র পিকচার দেখে দেন আপনারা অর্ডার করতে পারেন আমরা র পিকচার গুলো अवेलेबल আছে র পিকচার দেখে দেন অর্ডার করতে পারেন এটা আরেকটা কালার अवेलेबल আছে এই যে অলিভ কালার জি যারা অলিভ কালার চাচ্ছেন অলিভ কালার এই আমাদের সম্পূর্ণ লেভেল করা আছে ভাই আমরা তো অন্য কিনে এনে বিক্রি করি না নেই সব প্রোডাক্ট সম্পূর্ণ

এটা জাস্ট স্টক ক্লিয়ারেন্স এই জন্য বলে আমাদের শোরুম ভিজিট করেন শোরুম ভিজিট করলে দেখা যাচ্ছে যে আপনার আইডিয়া হয়ে যাবে এগুলো বাস্তবে দেখলে আরো বেশি ভালো লাগে হ্যাঁ এই জন্য শোরুম ভিজিট করুন টেক্সচার ধরে দেখতে পারেন এই যে হোয়াইটটা ফুল স্লিপ হ্যাঁ পিওর হোয়াইট একদম কিন্তু কটন কিন্তু ভাই কোনো মিক্স নাই সম্পূর্ণ কটন বডিতে কাজ দেখছেন কাপড় দিয়ে কাজ করে বলে কোনো প্রিন্ট নাই এটা এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা এগুলো হচ্ছে ড্রপের মধ্যে হ্যাঁ ড্রপের মধ্যে এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা বডিতে টেক্সচারটা দেখেন হ্যাঁ আর এগুলো চারশো পঞ্চাশ টাকা প্রাইস দেন এই একটা প্রোডাক্ট দেখতে পারেন

শার্টে যাচ্ছে আমরা অনলি 450 কালার দুইটা अवेलेबल আছে দেন এইটা এটা 450 টাকা প্রাইস এটা হবে ভিতরে খুব সুন্দর এটা এটা গোল্ডেন ও গোল্ডেন গোল্ডেন একটু হোয়াইট লাগছে হোয়াইট লাগছে এটা গোল্ডেন হোয়াইট এটা হোয়াইট अवेलेबल আছে কাপড় দেখেন কত সফট জি একদমই সফট একদম 450 টাকা প্রাইস দেন এই একটা প্রোডাক্ট আছে আমাদের এই শার্টটা সুন্দর

আপনি প্রোডাক্টের প্রুফ দিবেন যে আপনি নিয়েছেন আমি প্রোডাক্ট এক্সচেঞ্জ করে টাকা ব্যাক করে দিব স্টোরে যা গ্যারান্টি দিয়ে দিলাম স্টোরে কিন্তু দুইটা আছে সেগমেন্ট দুইটা একটা হচ্ছে এই যে ব্লু কালার ওটা দেখেছিলাম বোতল গ্রিন কালার এটা হচ্ছে ব্লু কালার নেভি ব্লু জি ডার্ক নেভি একটু ব্ল্যাক মনে হচ্ছে মনে ভিডিওতে দিস ওয়ান অনলি 750 এ গুলো স্টোরে যারা স্টোরে ভিতরে ব্ল্যাক কালার আছে এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে হ্যাঁ এটা সিকোয়েন্সের এটা ব্যাক পশন থেকে দেখেন डिफरेंट

চৌত্রিশ কোমর যে নিতে পারবেন টাকা চৌত্রিশ কোমর নিয়ে শর্টে বলি হ্যাঁ এটা আছে ছত্রিশ কোমর মাত্র চারশো টাকা কম এটাও চৌত্রিশ কোমর মাত্র চারশো টাকা চেকের মধ্যে এটা আছে বত্রিশ কোমর মাত্র চারশো টাকা অলিভের মধ্যে এটা চেকের মধ্যে এটা আপনার বত্রিশ আঠাশ থেকে তিরিশ আঠাশ তিরিশ বত্রিশ আছে আর একটা হোয়াইট প্যান্ট আছে আমাদের হোয়াইট এই যে হোয়াইটের মধ্যে ভাইয়া হোয়াইটের মধ্যে হ্যাঁ হোয়াইটের মধ্যে এই যে ডাবল দুটা বাটন দেওয়া থাকবে এবং স্টিচ করবে না স্টিচ আছে এটাও চারশো টাকা প্রাইস অনলি চারশো টাকা প্রাইস ব্যাক সাইড যে ডুয়েল পকেট আছে পকেট দাও আছে পকেটে ফ্রিজিং এ মোটামুটি কোয়ালিটি ভালো হবে ইনশাআল্লাহ এটাও 400 টাকা প্রাইস এখন আমরা কিছু ড্রপ দেখাই আমাদের ড্রপ এগুলো ছাড়া অনেক কালেকশন আরো সামনে আসবে নক দিলে দেখাই দেবো ড্রপ অনলি পারচেজ করতে পারো তো 400 টাকা সাইজ হবে এম এল এক্সেল এল এটার জিএসএম হবে 200 এবং পিছনে হচ্ছে আপনার মোটামুটি ডিজিটাল পিন হ্যাঁ এগুলো হচ্ছে মাত্র 400 টাকা প্রাইস এই যে এগুলো প্রচুর কালেকশন আছে যারা নক দিবেন ইনবক্সে আমরা দেখাই দেবো ড্রপ সোল্ডারে প্রচুর কালেকশন আছে এই যে সামনে ছোট লোগো পিছনে বড় লোগো এই যে প্রত্যেকটা আরো কালেকশন আছে আজকের ভিডিও বেশি একটা বড় করলাম না ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে তো আমাদের থেকে যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের নক দেবেন আমরা ভিডিওতে যা প্রাইসই বলেছি মোটামুটি রিটেল প্রাইস বলেছি আর হোলসেলের জন্য আমাদের ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে এই মতো নক দিলে প্রত্যেকটা র পিকচার দেখে আপনি নিতে পারবেন ঠিক আছে ছয় পিসও নিতে পারেন পাইকারি বারো পিসও নিতে পারবেন আবার আপনার ছেলে পঞ্চাশ হাজার টাকা বিল করতে পারবেন কোনো সমস্যা নেই তো ভিডিও এতটুকু সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ